অনেক সময় দেখি অনেকেই রেসপিরেটরি ইনফেকশনে Cefixime ইউজ করে, কিন্তু রেসপিরেটরি ইনফেকশনে Cefixime কখনোই আইডিয়াল চয়েস নয়। এটা মেনলি গ্রাম নেগেটিভ ইনফেকশনে ভালো কাজ করে। যেমন ধরুন জিআই ইনফেকশন, তার মধ্যে পড়ে টাইফয়েড ফিভার, গ্যাস্ট্রোএন্টারাইটিস, তারপর ইউরিন ইনফেকশনে ভালো কাজ করে। অপরপক্ষে অনেকে ভাবেন যে সেফোটক্সিম আর Cefixime তো একই গ্রুপের মেডিসিন, তাহলে তাদেরও ইন্ডিকেশন একই হবে বা একই ধরনের কাজ করবে, কিন্তু না, সেফোটক্সিম মেনলি কাজ করে রেসপিরেটরি ইনফেকশনে, মানে ধরুন chest infection, throat infection, middle ear infection, sinus infection এগুলোতে। এবং সহজে মনে রাখার জন্য আমাদের স্যার বলতেন যে Cefixime মেনলি কাজ করে ডায়াফ্রামের নিচের পোর্শনে এবং সেফোটক্সিম কাজ করে ডায়াফ্রামের উপরের পোর্শনে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে।